তীর্থ যাত্রা পরিশ্রম কেবলি মনের ভ্রম, সর্বসিদ্ধি গোবিন্দ চরণ সুদৃঢ় বিশ্বাস করি, মদ মাৎসর্য পরিহরি।
জয় জয় নিতাই গৌর।
সদা কর অনন্য ভজন। নরোত্তম ঠাকুর মশাই তিনি যখন বৃন্দাবনে ছিলেন তখন জীব গোস্বামী তাকে ঠাকুর উপাধি দিয়েছিলেন। শুধু তাই নয়, তিনি তাকে সকল তীর্থ পরিক্রমা করতে বলেছিলেন। অথচ সেই নরোত্তম ঠাকুর মশাই যখন নিজের দেশে ফিরে আসলেন বাংলায়, রাজশাহীতে খেতুরি গ্রামে তার বাড়ি, তিনি যখন ভজন করেন এবং ভজনগুলো যখন লিখে লিখে প্রচার করেন, তার মধ্যে একটি ভজন আমরা আজকে একটুখানি অর্থ করছি। সমস্ত তীর্থ পরিক্রমা পরেও তিনি লিখলেন, তীর্থযাত্রা পরিশ্রম কেবল মনের ভ্রম, সর্বসিদ্ধি গোবিন্দ চরণ। তীর্থযাত্রা বলেছে শ্রী বৃন্দাবন, নবদ্বীপ আর নীলাচল ধাম, যেখানে স্বাবিষ্ট ভাব অনুকূল ভগবান ধাম বলে আমরা জানি। স্ব অভীষ্ট এবং আমাদের যে মনের ভাব, সেই ভাবের অনুকূলে যে ধামগুলো। এছাড়াও অন্যান্য বহু তীর্থ আছে যে তীর্থগুলো নরোত্তম ঠাকুর পরিক্রমা করেছিলেন। শুধু তাই না, সবাই পরিক্রমা করে, কিন্তু তিনি বললেন যে অন্যান্য নানা তীর্থ পরিক্রমা করলে পরিশ্রম যেমন হবে, তেমনি চিত্তের বিক্ষেপজনক হইয়া স্মরণ মননাদি ইত্যাদি অন্তরঙ্গ যে ভজন, সে ভজনগুলো একটু বাধার সৃষ্টি হবে।
সেজন্য ধাম আদিতে মহৎজনের সঙ্গ করিয়া হরিকথা শ্রবণ করিয়া ভজন সাধন করিলে জীবনটা ধন্য হবে। শুধু তাই না, এরপরও তিনি বলেন সুদৃঢ় বিশ্বাস করি মদম আশ্চর্য পরিহরি। দৃঢ়ভাবে বিশ্বাস করা শ্রদ্ধার সহিত সাধুসঙ্গ, নাম সংকীর্তন, ভাগবত শ্রবণ, মথুরা বাস এবং শ্রী মূর্তি রূপ শ্রদ্ধায় সেবন, এই সকল সাধন শ্রেষ্ঠ পঞ্চাঙ্গ কৃষ্ণ প্রেম জন্মায় যদি এর থেকে অল্প অল্প। তো মদ মাৎসর্য পরিহরি, মদ অহংভাব অভিমান, আর মাৎসর্য হচ্ছে পরশ্রী কাতরতা, পর উৎকর্ষ সহ্য না করা, অপরের উৎকর্ষ সহ্য করিতে না পারা কিংবা উহার ভালোভাবে না গ্রহণ করা। আর এগুলো করলে যেটা হয় সেটা হচ্ছে মনটা বিমর্ষ হয়ে যায়, এক প্রকার হীনতা, সংকীর্ণতা, কদর্য ভাবটা মনেতে গ্রাস করে। ওই জন্য বললেন মদ মাৎসর্য পরিহরি আর সদা কর অনন্য ভজন। একমাত্র নবদ্বীপ ধাম, পুরী ধাম ও বৃন্দাবন ধাম।